ছেলেরা তোমরা ভাবো ভাই আল্লাহর ইবাদত যদি আমাদেরই পছন্দ না হয় তো ইসলাম কার জন্য ভাব কার জন্য ভাই বলো ভাই তাহলে নামাজ কার জন্য নবী কার জন্য কাঁদলেন এত রক্ত এত চোখের পানি কার জন্য ফেললেন আমাদের কাছেই আমাদের নবী পছন্দ হয় না আমাদের ধর্মই আমাদের কাছে ভালো লাগে না আমাদের রসুলের সারা জিন্দিগি যেইতে যাইতে যাইতেও যেদিন তিনি পৃথিবী থেকে চলে যায় মালাকুল মৌত আজরাইল যখন রুহু কবজ করে নবীর তখনও যাইতে যাইতে তিনি বলতেছিলেন উম্মত নামাজ আমি চলে গেলাম উম্মত যাওয়ার আগে শেষবারের মতো বলে এত এতটা আবদার করে গেলেন এত ভাবে বলে গেলেন এতভাবে কাঁদে গেলেন salah